ধরে কি না যেদিন বলছি কোরবানি দিতে পারবো না সেই দিন থেকে ডাইলার শাক খাওয়া শুরু করছে বলেন কি এইটা কি রকম কথা তা আপনি ভাবি রে কিছু বলেন নাই বলছিলাম বলে এবার তো কোরবানি না সারা বছর তো ডাইলার শাকই খাবো আগের থেকে অভ্যাস করো জানো একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে তোমার নানা তো মাঝি ছিল উপরে গিয়েও নৌকা ভাই যখনই বইটার খোঁসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে ও আচ্ছা এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায় সর্বনাশ করছে এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায় তোমার না তো ওয়েল্ডিং মিস্ত্রি ছিল যখন এসে মেগার ফটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায় ভাবে শুনলাম ভাই নাকি কুরবানির জন্য 1 লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আইছে অরুণ ভাই আর বলেন না বলদা বেডারে কিনতে কইছি একটা আইরে গরু কিনে নিয়ে আইছে একটা দামরা গরু আরে ভাবি আপনি জানেন তো ভাই একটু সরল সোজা তার একটু শিখিয়ে দিতেন কোনটা আইরে গরু আর কোনটা দামরা গরু অরুণ ভাই বারবার বলছি গরু কেনার সময় লেজ জায়গায় পাওয়ার ব্যাংক দেখে তারপরে কিনবা

আপনি তো একজন সুস্থ মানুষ আপনি খয়রাত করেন কেন আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে আপনার জন্য অনেক দোয়া করব আপনার অনেক ধন সম্পত্তি হবে বাড়ি হবে গাড়ি হবে তাইলে এক কাজ করেন এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন অরুণ ভাই শুনলাম ভাবি নাকি কয়দিন ধরে আপনারে ডাইলার শাক খাওয়াচ্ছে কাহিনী কি আর ভাবি বলে না যেদিন বলছি কুরবানি দিতে পারবো না সেই দিন থেকে ডাইলার শাক খাওয়া শুরু করছে বলেন কি এইটা কি রকম কথা তা আপনি ভাবি কিছু বলেন নাই বলছিলাম বলে এবার তো কুরবানি দেব না সারা বছর তো ডাইলার শাকই খাবো আগে থেকে অভ্যাস করো Yeah, no, eh. একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে তোমার নানা তো মাঝি ছিল উপরে গিয়ে নৌকা ভাই যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে ও আচ্ছা এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায় সর্বনাশ করছে এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায় তোমার নানা তো ওয়ার্ল্ডিং মিস্ত্রি ছিল যখন এসে ম্যাগের ফটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায় ভাবি শুনলাম ভাই নাকি কুরবানির জন্য এক লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়েছে অরুণ ভাই আর বললেন না বলদা কিনতে কইছি একটা আইরে গরু কিনে নিয়ে আইছে একটা দামড়া গরু আরে ভবি আপনি জানেন তো ভাই একটু সরল সোজা তারে একটু শিখিয়ে দিতেন কোনটা আইরে গরু আর কোনটা দামড়া গরু অরুণ ভাই বারবার বলছি গরু কেনার সময় লেজ জায়গায় পাওয়ার ব্যাংক দেখে তারপরে কিনবা টিজে টুম্বা কই তুমি ইদের ছুটি দিয়ে দিছে তাড়াতাড়ি ব্যাগ গোছাও কালকে সকালই তোমার বাবার বাড়ি যাব আচ্ছা ঈদ আসলে তুমি শ্বশুর বাড়ি যাই খেলো তো তোমার লজ্জা করে না কুরবানি দিতে হয় না ঈদের মার্কেট করতে হয় না লজ্জা পাইলে এত টাকা কি bastো এক মিনিট দাঁড়াও মা ফোন দিছে হ্যালো মা বলো জামাইরে

কোরবানি দিতে আসছে কোরবানি দেওয়ার জন্য ভালো একটা গরু দিবেন ভাবি কোরবানি দিতে পারবেন না গতকালই ওরা শাহবাগে আন্দোলন করে ধর্ম পাল্টাই আইছে বাসায় কেউ আছেন এই গরীব ভিখারীকে কিছু দান করেন আপনি তো একজন সুস্থ মানুষ আপনি খয়রাত করেন কেন আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে আপনার জন্য অনেক দোয়া করব আপনার অনেক ধন সম্পত্তি হবে বাড়ি হবে গাড়ি হবে তাইলে এক কাজ করেন এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন